আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন ইউকেতে কোথায় মুসলিম সম্প্রদায় সবচেয়ে বেশি? আজকের ভিডিওতে জেনে নিই টপ মুসলিম শহরসমূহ। যুক্তরাজ্যে উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যার বেশ কয়েকটি শহর ও শহর রয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে মুসলিম শহর নেই। যুক্তরাজ্যে অনেক শহর ও শহরে, বিশেষ করে লন্ডন, বার্মিংহাম, ব্র্যাডফোর্ড এবং ম্যানচেস্টারের মতো অঞ্চলে অভিবাসন এবং ঐতিহাসিক কারণের কারণে উল্লেখযোগ্য মুসলিম সম্প্রদায় রয়েছে। মুসলিম জনসংখ্যা বেশি থাকা কিছু জায়গার মধ্যে রয়েছে ব্র্যাডফোর্ড, তার বিশাল মুসলিম জনসংখ্যার জন্য পরিচিত, বিশেষ করে লিটল হর্টন এবং ম্যানিংহামের মতো এলাকায়। বার্মিংহাম, স্পার্কব্রুক, স্মল হিথ এবং হ্যান্ডসওয়ার্থের মতো এলাকায় বৃহৎ মুসলিম সম্প্রদায় রয়েছে। লন্ডন, টাওয়ার হ্যামলেটস, নিউহ্যাম এবং ওয়ালথাম ফরেস্টের মতো বরোগুলিতে উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যা রয়েছে। ম্যানচেস্টার শহরে বৃহৎ মুসলিম সম্প্রদায় রয়েছে, বিশেষ করে রুশোলমে এবং লংসাইটের মতো এলাকায়। লেস্টার উল্লেখযোগ্য মুসলিম সম্প্রদায় সহ বৈচিত্র্যপূর্ণ জনসংখ্যার জন্য পরিচিত। লুটন একটি বিশাল মুসলিম জনসংখ্যা রয়েছে, যেখানে অনেক মসজিদ এবং ইসলামিক কেন্দ্র রয়েছে। যুক্তরাজ্যের মুসলিমরা একটি বৈচিত্র্যময় গোষ্ঠী, যারা দক্ষিণ এশীয়, আরব, আফ্রিকান এবং অন্যান্য সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগত পটভূমির প্রতিনিধিত্ব করে। এই জনগোষ্ঠী যুক্তরাজ্যের সাংস্কৃতিক ও ধর্মীয় ভূদৃশ্যে অবদান রাখে এবং শহরে কেন্দ্রগুলিতে তাদের উপস্থিতি বিশেষভাবে শক্তিশালী। Bradford, Muslim population 30%। এই শহরটি ব্রিটিশ মুসলিম সংস্কৃতির একটি কেন্দ্র। এই শহরটি ব্রিটিশ মুসলিম সংস্কৃতির একটি কেন্দ্র। বার্মিংহাম 29%। বহু ইসলামিক স্কুল, মসজিদ ও হালাল রেস্টুরেন্ট রয়েছে। লন্ডন টাওয়ার হ্যামলেটস এবং নিউহাম 40% ইন সাম বরোজ। লন্ডনের কিছু এলাকায় মুসলিমদের সংখ্যা প্রায় অর্ধেক। লুটন 32%। লুটনে আছে শক্তিশালী মুসলিম কমিউনিটি ও বহু ইসলামিক প্রতিষ্ঠান। লেস্টার 23%। এখানে বহু ইসলামী স্কুল ও দাওয়াতি কার্যক্রম পরিচালিত হয়। ব্ল্যাকবার্ন 35%। এই শহরেও মুসলিমদের উপস্থিতি খুবই দৃশ্যমান।
কে আসার কথা ভাবেন, তাহলে এই শহরগুলো আপনার জন্য ভালো অপশন হতে পারে।
পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Uk Pathway চ্যানেলে।